কৃত্রিম উপগ্রহ আছে। এই কৃত্রিম উপগ্রহ দু রকমের হয়ে থাকে, একটি ভূসমলয় এবং আরেকটি সূর্য তুলনাকারী। ভূসমলয় কৃত্রিম উপগ্রহ হলো যখন পৃথিবীর আবর্তনের সাথে তাল মিলিয়ে একইভাবে পৃথিবীকে পরিক্রমণ করতে করতে কোনো উপগ্রহকে প্রতিস্থাপন করা হয় এবং ওই উপগ্রহ পৃথিবীর 50% অর্থাৎ কিনা 100-তে 50% ছবি সংগ্রহ করতে পারে। এই ধরনের উপগ্রহ হলো রাশিয়ার IOMS বা ইন্ডিয়ার ইনস্যাট। এই ধরনের উপগ্রহের মাধ্যমে সাধারণত আবহাওয়া বিষয়ক কোনো তথ্য পাওয়া যায় কিংবা যোগাযোগ ব্যবস্থা সম্পর্কিত বিভিন্ন তথ্য পাওয়া যায়। আরেকটি রয়েছে সূর্য তুলনাকারী উপগ্রহ। এক্ষেত্রে সূর্যের আপাত কোণের সাথে সামঞ্জস্য রেখে মেরু বরাবর উপগ্রহকে স্থাপন করা হচ্ছে। এই উপগ্রহের মাধ্যমে একসাথে সমগ্র পৃথিবীরই ছবি তোলা সম্ভবপর হয়। এ ধরনের উপগ্রহ হলো IRS spot এইগুলো।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo অ্যাপ।